আচ্ছা, এই যারা যারা এসে সাংবাদিক ভাইরা একটু এখানে না যাক আর কি।
আপনারা দিয়ে থাকেন।
স্যার আসবেন, আসবেন স্যার, আসতেছেন।
কমিটি আসবে, কমিটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে, ওনারা অ্যাসেস করবেন। তার আগে আমি বলতে পারবো না, কারণ এখনও তো এটা কার্যক্রম শুরু হয়নি। তো রাস্তাঘাট তৈরি হচ্ছে, ইন্ডিয়ান লোন আছে এখানে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা আছে এখানে, গভর্নমেন্ট অফ বাংলাদেশের টাকা আছে এখানে। তো বাকিটা এটা যে উদ্দেশ্য সেটা হচ্ছে কানেক্টিভিটি উইথ চিটাগং পোর্ট। সামনে সাবরুম সাব ডিভিশন ত্রিপুরার, ওর মধ্যে রেলওয়ে লাইনও হচ্ছে। তো পোর্টের থেকে যে সমস্ত কন্টেনার যাবে সেগুলো রেলওয়েতে লোড হবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় যাবে। এটা হচ্ছে ভারতের পক্ষ থেকে। আমাদের এখানে কি এক্সপোর্ট হবে হবে না, পাবলিক কত যাবে কি যাবে না, আমাদের রেভিনিউ কি হবে, কতখানি হবে, আমাদের লাভ কতখানি হবে, সেটা দেখার জন্য একটা কমিটি, আমি ফিরে গিয়ে ইনশাল্লাহ একটা কমিটি করে দেবো। সেই কমিটি এসে এখানে দেখে তাদের মতামত যখন দেবে তখন বুঝতে পারবে। হ্যাঁ
স্যার, এখানে ফেনী নদী থেকে প্রায় 40টা পয়েন্ট থেকে ভারতে পানি উঠে নিচ্ছে এখান থেকে, এই বিষয়টা স্যার একটু।
জি, এটাও তো আমার মনে হয়, আমি গিয়ে তা যদি তাই হয়, রিপোর্ট যদি গিয়ে থাকে তাহলে তো এটা আমাদের পানি মন্ত্রণালয়, তাদেরকে যদি লিখিত না গিয়ে থাকে তাহলে আমি মৌখিক জানাতে পারি। যদি এখান থেকে লিখিত যায়, ডিসি সাহেব কোথায়, যদি ডেপুটি কমিশনার সাহেব লিখিত দেন ওয়াটার মিনিস্ট্রিতে, কারণ এটা তাদের এখতিয়ার, আমি কথা বলতে পারি।
একটা বিষয় বলা হচ্ছে যে এই পোর্টটা বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে একটা কথা উঠছে।
সেটাও যারা নিরাপত্তা বিশেষজ্ঞ তারা ভালো করে বলতে পারবে।